বেড়েছে সোনালী ব্যাংকের অনন্যা ডিপিএসের মুনাফার হার। আজ আমরা বিডি ব্যাংক পাড়ায় সোনালী ব্যাংকের অনন্যা ডিপিএসের বিস্তারিত আলোচনা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সোনালী ব্যাংকের ডিপিএস হলো একজন গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা রেখে এবং মেয়াদ শেষ হওয়ার পর গ্রাহক একটি ভালো পরিমাণ টাকা সোনালী ব্যাংক থেকে রিটার্ন পায়। সোনালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি যে কোনো শাখায় খোলা যায়, অর্থাৎ গ্রাহক চাইলে যে কোনো শাখায় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারবেন। সোনালী ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে জরুরি প্রয়োজনে লোন সুবিধা প্রদান করে। সোনালী ব্যাংক ডিপিএসে মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে। অনন্যা ডিপিএসে তিন বছর মেয়াদে eight point two five percent মুনাফায় মাসিক এক হাজার টাকা জমায় গ্রাহক মেয়াদ শেষে এক হাজার টাকা বোনাস সহ পাবেন একচল্লিশ হাজার পাঁচশত উনআশি টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় মুনাফা নয় হাজার একশত আটান্ন টাকায় এবং বোনাস দুই হাজার টাকা সহ মোট মুনাফা আসল পাবেন তিরাশি হাজার একশত আটান্ন টাকা। মাসিক তিন হাজার টাকা জমায় মুনাফা তেরো হাজার সাতশত ছত্রিশ টাকা এবং বোনাস তিন হাজার টাকা সহ মেয়াদ শেষে মোট পাবেন এক লক্ষ চব্বিশ হাজার সাতশত ছত্রিশ টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় মুনাফা বাইশ হাজার আটশত চুরানব্বই টাকা ও বোনাস পাঁচ হাজার টাকা সহ মোট পাবেন মেয়াদ শেষে গ্রাহক দুই লক্ষ সাত হাজার আটশত চুরানব্বই টাকা। মাসিক ছয় হাজার টাকা জমায় মুনাফা সাতাশ হাজার চারশত তিয়াত্তর টাকা, বোনাস ছয় হাজার টাকা সহ মোট পাবেন গ্রাহক দুই লক্ষ উনপঞ্চাশ হাজার চারশত তিয়াত্তর টাকা। মাসিক সাত হাজার টাকা জমায় মুনাফা বত্রিশ হাজার একান্ন টাকা, বোনাস সাত হাজার টাকা সহ মোট গ্রাহক পাবেন দুই লক্ষ একানব্বই হাজার একান্ন টাকা। মাসিক আট হাজার টাকা জমায় ছত্রিশ হাজার ছয়শত তিরিশ টাকা মুনাফা, বোনাস আট হাজার টাকা সহ মোট পাবেন গ্রাহক তিন লক্ষ বত্রিশ হাজার ছয়শত তিরিশ টাকা। মাসিক নয় হাজার টাকা জমায় একচল্লিশ হাজার দুইশত নয় টাকা মুনাফা এবং বোনাস নয় হাজার টাকা সহ মোট পাবেন গ্রাহক তিন লক্ষ চুয়াত্তর হাজার দুইশত নয় টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় গ্রাহক পঁয়তাল্লিশ হাজার সাতশত আটাশি টাকা মুনাফা এবং বোনাস দশ হাজার টাকা সহ মোট পাবেন চার লক্ষ পনেরো হাজার সাতশত আটাশি টাকা। সোনালী ব্যাংকে ডিপিএস অ্যাকাউন্ট খুলতে কী কী ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের দুই কপি ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যা অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।